নমস্কার বন্ধুরা, welcome to S B Sport Zone. এই ভিডিওতে আমরা কথা বলবো বেশ কিছু গুরুত্বপূর্ণ আপডেট নিয়ে। বেশ কিছু গুরুত্বপূর্ণ বড় আপডেট বেরিয়ে আসছে, এই আপডেটগুলি আজকের এই ভিডিওতে তোমাদেরকে জানাবো। তো ভিডিওটা সবাই প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবে, না হলে অনেক আপডেট মিস করে যাবে। তো চলো ভিডিও টপিক নিয়ে কথা বলা যাক। প্রথমেই আমরা কথা বলবো চেন্নাই এফসিকে নিয়ে। তো চেন্নাই এফসিকে নিয়ে যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে, যেটা জানতে পারা যাচ্ছে যে চেন্নাই এফসি নর্থ ইস্টের বিদেশি প্লেয়ার মোহাম্মদ আলী, তো এই প্লেয়ারটির সঙ্গে কথাবার্তা চালাচ্ছে চেন্নাই এফসি, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। যেটা জানতে পারা যাচ্ছে যে চেন্নাই এফসির সঙ্গে এই মোহাম্মদ আলীর কথাবার্তা মোটামুটি অনেকটা এগিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে এই মোহাম্মদ আলীর সঙ্গে নর্থ ইস্টের কন্ট্রাক্ট আছে এখনও একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত। তো এই মে মাসেই কন্ট্রাক্ট শেষ হয়ে যাচ্ছে তার নর্থ ইস্টের সঙ্গে। তারপরও ব্যাপার হলো এটাই যে নর্থ ইস্টের সঙ্গে এই মোহাম্মদ আলীর একত্রিশে মে দু হাজার পঁচিশ সাল পর্যন্ত কন্ট্রাক্ট থাকলেও তার সঙ্গে আরও এক বছরের কন্ট্রাক্ট বাড়াবার অপশান আছে তার কন্ট্রাক্টে। কিন্তু নর্থ ইস্টের এই প্লেয়ারটিকে নেবার জন্য চেন্নাই এফসি বেশ ভালোভাবেই ঝাঁপিয়েছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো এই মোহাম্মদ আলী তিনি হলেন একজন মরক্কো দেশের প্লেয়ার। প্লেয়ারটির বয়স হচ্ছে পঁয়ত্রিশ বছর। এই প্লেয়ারটি যে পজিশনে খেলেন সেটি হলো ডিফেন্সিভ মিডফিল্ড পজিশনে এই প্লেয়ারটি খেলেন। তো এই প্লেয়ারটির মার্কেট ভ্যালু হচ্ছে টু পয়েন্ট সিক্স করোড়। এরপর আমাদের এটাই দেখা যে নর্থ ইস্ট ইউনাইটেড এফসি তারা তাদের এই বিদেশি প্লেয়ারটিকে তাদের দলে রাখে কিনা বা তাদের দলে ধরে রাখতে পারে কিনা, এটাই এখন আমাদের সব থেকে দেখার বিষয়। তো চেন্নাই এফসির এই আপডেটটা নিয়ে পরবর্তীকালে যদি আরও কোনো নতুন আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো কেরালা ব্লাস্টার এফসিকে নিয়ে। তো কেরালা ব্লাস্টার এফসির মাঝ মাঠের ম্যাজিশিয়ান এবং তাদের দলের ক্যাপ্টেন অ্যান্দ্রিয়ান লুনা। তো অ্যান্দ্রিয়ান লুনাকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে। তো প্রথমেই তোমাদেরকে যেটা জানাবো সেটা হলো যে অ্যান্দ্রিয়ান লুনার সঙ্গে কেবিএফসির কন্ট্রাক্ট আছে একত্রিশে মে দু হাজার সাতাশ সাল পর্যন্ত। বেশ একটা বড় কন্ট্রাক্ট আছে কেবিএফসির সঙ্গে তার। কিন্তু ব্যাপারটা হলো এটাই যে যেটা জানতে পারা যাচ্ছে যে এই অ্যান্দ্রিয়ান লুনাকে বিদেশের ক্লাব থেকে তাকে অফার করা হয়েছে। তো অ্যান্দ্রিয়ান লুনাকে নিয়ে এরকমই আপডেট বেরিয়ে আসছে। কিন্তু এটাও জানতে পারা যাচ্ছে যে অ্যান্দ্রিয়ান লুনার সঙ্গে কেবিএফসির এত বড় একটা কন্ট্রাক্ট থাকলেও তিনি ভবিষ্যতে কেরালা ব্লাস্টার এফসিতে থাকবেন কিনা সেটা এখনও সঠিক করে বলা যাচ্ছে না, কারণ এর ভেতরে বেশ একটা ভালো টুইস্ট আছে। তো যারা ব্যাপারটা বুঝতে পারছো আশা করি তারা বুঝে গেছো, কিন্তু যারা বুঝতে পারছো না তোমাদেরকে হালকা করে বলে দিচ্ছি যে অ্যান্দ্রিয়ান লুনার সঙ্গে নোয়া সাদুয়ের একটা বেশ বড় ঝামেলা তৈরি হয়েছিল, তোমরা আশা করি সকলেই জানো। এখন হয়তো সেসব সব কিছু মিটে গেছে, কিন্তু অ্যান্ড্রিয়ান লুনা তিনি ভবিষ্যতে কেবিএফসিতে থাকবেন কিনা সেটা নিয়ে এখনও সঠিকভাবে কিছু বলা যাচ্ছে না। কেন বলছে? কারণ তিনি কেবিএফসি ছাড়তেও পারেন, এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে লুনাকে নিয়ে। এখন আমাদের এটাই দেখা যে কেরালা ব্লাস্টার এফসিতে হেড কোচ হিসেবে কোন কোচ আসে এটা এখন আমাদের দেখার বিষয়। তো আশা করছি যেই কোচই আসুক না কেন তিনি অ্যান্ড্রে লুনাকে কেবিএফসিতে রেখে দেবেন এবং তাদের মধ্যে যে ঝামেলাটা তৈরি হয়েছে তিনি সেটা মিটিয়ে নেবেন বা তিনি মিটিয়ে দেবেন, এরকমই ব্যাপার, ঠিক আছে। আশা করছি অ্যান্ড্রে লুনা তিনি কেবিএফসিতে থাকবেন। এরপর তোমাদেরকে যে আপডেটটা জানাবো সেটা হলো যে চেন্নাই এফসির প্লেয়ার কনর শিল্ড। তো কনর শিল্ডকে নিয়ে যে আপডেটটা তোমাদেরকে জানাবো সেটা হলো যে কনর শিল্ডকে নিয়ে তোমাদেরকে লাস্ট যে আপডেটটা জানিয়েছিলাম যে কনর শিল্ডকে নেবার জন্য মোহনবাগান, মুম্বাই সিটি এফসি এবং ইস্টবেঙ্গল এফসি এই তিনটে ক্লাবই এই কনর শিল্ডের সঙ্গে কথাবার্তা চালাচ্ছে, এরকমই আপডেট বেরিয়ে আসে এবং এই আপডেটটা আমি তোমাদেরকে জানিয়ে দিয়েছিলাম। এটা অনেক পুরনো আপডেট, কিন্তু এখন বর্তমান যে আপডেটটা বেরিয়ে আসছে সেটা হলো যে এই কনর শিল্ডের সঙ্গে মোহনবাগান এবং ইস্টবেঙ্গল এই দুই ক্লাবই কথাবার্তা চালাচ্ছে, কিন্তু সবথেকে কথাবার্তা এগিয়ে গেছে মোহনবাগানের, এরকমই আপডেট বেরিয়ে আসছে। তো ইস্টবেঙ্গলেরও কথাবার্তা চলছে এই কনর শিল্ডের সঙ্গে, কিন্তু কনর শিল্ডের সঙ্গে মোহনবাগানের কথাবার্তা অনেকটাই এগিয়ে গেছে। তো ইস্টবেঙ্গলেরও কথাবার্তা মোটামুটি অনেকটাই এগিয়ে গেছে, কিন্তু তার থেকে বেশি মোহনবাগানের সঙ্গে কথাবার্তা এগিয়েছে কনর শিল্ডের। তো এরপর আমাদের এটাই দেখা যে কনর শিল্ড তিনি ভবিষ্যতে কোন ক্লাবে সাইন করেন, এটা এখন দেখার বিষয়। তিনি মোহনবাগান না ইস্টবেঙ্গল, তো এই দুই ক্লাবের মধ্যে কোন ক্লাবে সাইন করেন না অন্য কোনো ক্লাবে সাইন করেন, এটা এখন সবথেকে দেখার বিষয়। কিন্তু বর্তমানে যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে মোহনবাগানের সঙ্গেই কনর শিল্ডের কথাবার্তা অনেকটা এগিয়ে গেছে, প্রায় অনেকটা এগিয়ে গেছে, এরকমই আপডেট বেরিয়ে আসছে কনর শিল্ডকে নিয়ে। তো এই আপডেটটা নিয়ে যদি পরবর্তীকালে আরও নতুন কোনো আপডেট বেরিয়ে আসে আমি তোমাদের অবশ্যই জানিয়ে দেবো। এরপর আমরা কথা বলবো মোহনবাগানের বিদেশি প্লেয়ার নুনো রেইসকে নিয়ে। তো নুনো রেইসকে নিয়ে একটা বড় আপডেট বেরিয়ে আসছে, যেটা জানতে পারা যাচ্ছে যে তার অপেক্ষার অবসান হতে চলেছে। তো তার কি অপেক্ষার অবসান হতে চলেছে, ব্যাপারটা হলো এটাই যে তোমরা সকলেই জানো যে এই নুনো রেইস তিনি মোহনবাগানের হয়ে খেলবেন বলে অনেক দিন ধরেই অপেক্ষা করছেন এবং তিনি মোহনবাগানের দলে আছেন এবং দলের সাথে প্র্যাকটিস চালিয়ে যাচ্ছেন, এরকমই ব্যাপার। কিন্তু যেটা জানতে পারা যাচ্ছে সেটা হলো যে এই নুনো রেইসকে মোহনবাগান ম্যানেজমেন্ট তারা সুপার কাপের জন্য রেজিস্টার করাতে চলেছে, কারণ তিনি এত দিন ধরে খেলার জন্য ওয়েট করে বসে আছেন। ব্যাপারটা হলো এটাই যে সুপার কাপটা খুব কম সময়ের মধ্যে হতে চলেছে এবং কম সময়ের মধ্যেই সুপার কাপ শেষ হয়ে যাবে এবছরে। তো কলিঙ্গ সুপার কাপ হতে চলেছে, আশা করি তোমরা সকলেই জানো। তো সেই জন্য মোহনবাগান ম্যানেজমেন্ট তারা নুনো রেইসকে সুপার কাপে রেজিস্টার করিয়ে একবার দেখে নিতে চাইছে। তো সেই জন্য নুনো রেইসকে সুপার কাপে রেজিস্টার করানো হবে। তো এরকমই আপডেট বেরিয়ে আসছে, কিন্তু কার বদলে রেজিস্টার করানো হবে সেটা এখনও ঠিক সঠিকভাবে জানা যায়নি, কিন্তু তাকে রেজিস্টার করানো হবে এরকমই একটা আপডেট বেরিয়ে আসছে। তো আজকের এই ভিডিওতে তোমাদেরকে এই আপডেটগুলি জানা ছিল, এই আপডেটগুলো তোমাদেরকে জানিয়ে দিলাম। ভিডিওটা যদি ভালো লাগে ভিডিওটা অবশ্যই একটা লাইক করে দিও। যারা আমাদের চ্যানেলে প্রথমবার আসবে চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো দেখা হচ্ছে নতুন কোনো একটা ভিডিওতে।